সালামুন আলা নূহিন ফিল আলামিন, এই আয়াতটি সাতবার পাঠ করে কাচের প্লেট হোক অথবা কাঁসের প্লেট হোক, যে কোনো প্লেটের উপর সাতটি ফু অথবা দম করলে কি হতে পারে, আপনার সাথে আশ্চর্য কিছু ঘটনা ঘটে যেতে পারে। আপনি বিশ্বাস করুন, ইয়াকিন করে আমলটি করুন, ইনশাল্লাহ পাঁচটি উপকার এই আমলের মাধ্যমে হয়ে যাবে। ছোট্ট একটি কোরআনুল কারীমের আয়াত, আল্লাহু আকবার কাবীর, এই আয়াতের মাধ্যমে এতই ফজিলত যা আপনার হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, এই আয়াত মূলত আল্লাহর প্রিয় বান্দা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শান্তির ঘোষণা করা হয়েছিল। যেভাবে আল্লাহ তাকে মহাপ্লাবনের ভয়াবহ বিপদ থেকে রক্ষা করেছিলেন, তেমনি এই আয়াতের আমলকারী ইনশাল্লাহ জীবনের নানা বিপদ থেকে সে রক্ষা পেয়ে যাবে। কাঁচের প্লেট টোকা দেওয়ার অথবা এর মধ্যে ফু দিলে, সাইন করলে, আওয়াজ করলে কি হয়, সব কিছু আজকের এই ভিডিওতে আমি বলে দিব। এই দোয়াটি শুধু দুনিয়ার শান্তি নয়, এবং আখিরাতে প্রচুর শান্তিতে আপনি আখিরাতে থাকতে পারবেন এই আমলের মাধ্যমে। প্রিয় দর্শক, সালামুন আলা নূহিন ফিল আলামিন পাঠ করে কাঁসের অথবা কাচের প্লেটে আপনি যদি ফু দেন এবং ফু দেওয়ার পরে টোকা দেন, তারপরে কি হতে যাচ্ছে আপনি শুনেন। প্রিয় দর্শক, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, এখন থেকে খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনি ধৈর্যের সাথে এখন থেকে বাকি সময়টুকু আপনি দেখবেন, শুনবেন, তারপরে আপনি আমল করবেন, ইনশাল্লাহ অনেক ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করলে ঘর বাড়ি ও পরিবেশে শান্তি আসবে। একটার থেকে একটা পাঁচটি উপকার, একটার থেকে একটা অনেক দামি দামি মূল্যবান উপকার। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ঘর বাড়িতে শান্তি আসবে, আল্লাহর যাবতীয় যে দুঃখ কষ্ট আছে আল্লাহ পাক সমস্ত দুঃখ কষ্ট আপনার বাড়ি থেকে সরাইয়া দিবে। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যাচ্ছে ঘর বাড়িতে অনেক অশান্তি বিরাজ করে, কিসের জন্য বিরাজ করে সেই বিষয়টুকু আপনি জানেন না, কিন্তু আপনার এই বাড়িতে আপনার ভালো লাগে না, অশান্তি, এই বাড়ি থেকে চলে যেতে মনে চাচ্ছে, অথবা এই বাড়ির কারোর সাথে আপনার মিল মহব্বত হয় না। মোট কথা, এই বাড়িতে শুধু আপনার অশান্তি আর অশান্তি বিরাজ করে। নাম্বার এক, কি করবেন সেটা আমি বলে দিব। নাম্বার দুই, অশান্তি, দুশ্চিন্তা ও ঝগড়া বিবাদ কমে যাবে যদি এই আমলটি করতে পারেন।
আপনি যে বাড়িতে আছেন এই বাড়িতে লোকজনের সাথে শুধু আপনার ঝগড়া হয়, হয় আপনার বাবার সাথে, না হয় আপনার মায়ের সাথে, হয় আপনার স্ত্রীর সাথে, না হয় আপনার সন্তানের সাথে, হয় আপনার পাড়া প্রতিবেশীর সাথে, একের পর এক ঝগড়া আসে, একের পর এক বিপদ আসে আপনার বাড়িতে। যদি আমলটি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে সমস্ত ঝগড়া বিবাদ আল্লাহর রহমতে কেটে যাবে। এই ক্ষেত্রে আপনি এই আমলটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও বলবো। নাম্বার দুই গেল। নাম্বার তিন, যে কাজটা করতে হবে, যে কোনো কাজ শুরু করার আগে এই আমলটি করলে কাজে সহজে বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কোনো কাজ করবেন এই আমলটি প্রয়োগ করবেন। এই আমলটি সেক্ষেত্রে কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলে দিব, একটু ধৈর্যের জন্য। তৃতীয় তৃতীয় নাম্বার গেল। চতুর্থ নাম্বার হচ্ছে সালামুন আলা নূহিন ফিল আলামিন আয়াতটি সাতবার পাঠ করলে আল্লাহর রহমতে পরিবারে মিল মোহাব্বত বৃদ্ধি পাবে। পরিবারে মিল মোহাব্বত বৃদ্ধি পাবে। আপনার স্ত্রীর সাথে দাঙ্গা হাঙ্গামা, মনোমালিন্য, ঝগড়াঝাটি, একের পর এক কথা কাটাকাটি হচ্ছে, হ্যাঁ, সব কিছু দূর হয়ে যাবে এই আমলটি করবেন। কিভাবে করবেন সেটি আমি বলে দিচ্ছি, ধৈর্যের সাথে বাকিটুকু দেখবেন। পাঁচ নাম্বার সর্বশেষ যে উপকার এই আমলের মাধ্যমে হচ্ছে সেটি হচ্ছে বিপদ আপদ থেকে হেফাজত পাওয়া যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন আসুন আমরা একের পর এক বিস্তারিতভাবে বিষয়গুলো জেনে নেই এবং এই আমলটি কিভাবে করবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন। তারপরে আপনি কাঁচের প্লেট হোক অথবা জগ হোক অথবা কাঁচের প্লেট অথবা জগ হোক, এটার মধ্যে আপনি কি করবেন, পানি রাখবেন, এক প্লেট পানি অথবা এক কাশক পানি রাখবেন। রাখার পরে আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের এই ছোট্ট আয়াতটি পাঠ করবেন, সালামুন নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। যখন একবার পাঠ করা হবে, ওই কাঁসের প্লেটে অথবা জগের মধ্যে যে পানি রেখেছেন অথবা যে খাবার রেখেছেন এর উপরে একটি ফু দিবেন, আবার পড়বেন সালামুন আলা নূহিন ফিল আলামিন, আরো একটি ফু, সালামুন আলা নূহিন ফিল আলামিন, আরো একটি ফু। এরকম ভাবে আপনি সাতবার এই আয়াতটি পাঠ করবেন আর সাতটি ফু এই পানির মধ্যে অথবা খাবারের মধ্যে দিবেন। প্রিয় দর্শক, তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আমলটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন অথবা ব্যবহার করবেন। বিষয়টি জানার পূর্বে এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, ঘরবাড়ি বা পরিবারে যদি শান্তি না থাকে, অশান্তি আসে, অশান্তি থাকে, শান্তি আনার জন্য এই আমলটি করে আপনি পানি রাখবেন না, এই প্লেটে পানি রাখবেন না। আমলগুলা খুব ভালো করে শুনবেন। পানি ছাড়া আপনি আয়াতটি সাতবার পাঠ করে ফু দিবেন। এরপর কি করবেন, আপনি হাতের মাধ্যমে হোক অথবা আরেকটা কাঁসের প্লেটের মাধ্যমে হোক একটু সাইন করবেন, সাইলেন্ট সাইন করবেন অর্থাৎ আওয়াজ করবেন। এই আওয়াজটা যতটুকু পর্যন্ত ছড়িয়ে পড়বে আপনার বাড়ির ততটুকু পর্যন্ত ইনশাল্লাহ অশান্তি এই বাড়ির থেকে দূর হয়ে যাবে। আপনার ঘরে, আপনার বাড়িতে শান্তি আর শান্তি চলে আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে অশান্তি, দুশ্চিন্তা, ঝগড়া, বিবাদ এগুলো থাকলে আপনি কি করবেন, এই কাঁচের প্লেটে পানি রেখে অথবা জগে পানি রেখে সাতবার আয়াতটি পাঠ করে সাতটি ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই পানি নিজে খাবেন, অন্যদেরকে পান করাবেন, সবাইকে পান করাবেন। ইনশাল্লাহ যারা খাবে তাদের মেজাজ অগ্র মেজাজ থেকে শান্ত মেজাজ আসবে, শান্তি এবং রহমত তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা বর্ষণ করবে। তৃতীয় নম্বর হচ্ছে যে কোনো কাজ শুরু করবেন, কাজের প্রারম্ভে আমলটি করে আপনি শুরু করবেন। ধরে নিন আপনি একটি ঘর নির্মাণ করছেন অথবা যে কোনো একটা কাজ শুরু করছেন, কাজের প্রারম্ভে কি করবেন, কাঁচের প্লেটে অথবা জগে পানি রেখে আপনি পাঠ করবেন সালামুন আলা নূহিন ফিল আলামিন, সাতবার পরে সাতটি ফু দিবেন। ওই স্থানে আপনি কি করবেন, পানি ছড়ায় ছিটিয়ে দিয়ে দিবেন, আল্লাহর অশেষ রহমত এবং বরকত আসবে। চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহর রহমতে পরিবারে মিল মহব্বত বৃদ্ধি হওয়ার জন্য আপনি এই আমলটি করে এই প্লেটে খাবার খাবেন, কাচের প্লেটে অথবা কাঁচের প্লেটে ফু দিয়ে প্লেটে খাবার খাবেন। যারাই খাবার খাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমত বৃদ্ধি হবে ঘরের মধ্যে, আপনার মধ্যে। সর্বশেষ বিপদ আপদ থেকে হেফাজত পাওয়ার জন্য এই আমলটি করে সাতবার পাঠ করে নিজের বুকের উপর ফু দিবেন, আল্লাহর অশেষ রহমতে সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আজকের আমলটি এই পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভিডিওটি শেয়ার শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।